তো অনেকের প্রশ্ন ছিল যে স্যার আপনি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে কী হবে। তো বেসিক্যালি লাস্টের ছ মাস বা এরকম দেখে একটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদেরকে রেডি করতে হয়, ঠিক আছে। তো এবারে আমি কি করেছি যে জুন থেকে আমি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো শুরু করছি এবং জুলাই পুরোটা শেষ করে দেবো একসাথে। মানে হচ্ছে ধরে রাখো তোমরা পুরোপুরি আটটা ভিডিওর মধ্যে পুরো জুন জুলাই কমপ্লিট, ঠিক আছে। এবারে আগস্ট, এবং চেষ্টা করব আগে থেকেও যদি আরও একটা মাস করে দেওয়া যায়। তো আমি চেষ্টা করেছি কিছু কিছু জিনিস যেগুলো খুব দরকারি বা কি মনে হয়েছে যে খুব দরকার লাগবে সেরকম দেখে কিন্তু আমি এখানে নিয়েছি। হ্যাঁ, তো কয়েকটা সিলেক্টিভ রয়েছে, তোমরা দেখতে পারো। ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আস্তে আস্তে এরকম ভিডিও আরও আসতে থাকবে। তো প্রত্যেকটা ইনফরমেশান তোমরা বিভিন্ন ওয়েবসাইটে পেয়ে যাবে, সো এটা নিয়ে প্রবলেমের কিছুই নেই। তো জুন একের যদি কিছু প্রশ্ন দেখা যায়, প্রথম হচ্ছে ডিআরডিও রুদ্রম টু ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করেছিল, রুদ্রম টু, ওকে। এটি কী ধরনের ক্ষেপণাস্ত্র? এটা হচ্ছে বায়ু থেকে সারফেস, এটা বায়ু থেকে সারফেসের। এসসি মানে আমাদের সুপ্রিম কোর্ট লিঙ্গ সংবেদন সংক্রান্ত কমিটি কিন্তু পুনর্গঠন করেছেন। পরিষেবা লেনদেন সংক্রান্ত কলের জন্য কেন্দ্র নতুন মোবাইল নাম্বার সিরিজ চালু করেছে। প্রতি বছর বিশ্ব তামাকযুক্ত দিবস পালিত হয় একত্রিশে মে। কোথায় আন্টার্কটিকা আন্টার্কটিকা বা আন্টার্কটিক চুক্তি পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছিল? কোচিতে। ওকে, খেয়াল রাখবে এটা। কোন দেশে বহুজাতিক সামরিক মহড়া রেড ফ্ল্যাগ টোয়েন্টি ফোর আয়োজিত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র। তো সবাইকে জব আপডেট অ্যান্ড এক্সাম স্টাডিজের পক্ষ থেকে আবারও জানাবো ধন্যবাদ, কারণ পাশে থাকার জন্য। আমরা এরকম ভিডিও প্রস্তুত করতে থাকবো। আমরা চ্যানেলটাকে জব আপডেটে কেন নিয়েছি? কারণ কি আমাদের জবটাও অনেক স্টুডেন্টদের খুব দরকার এবং সাথে সাথে প্রিপারেশনটাও দরকার, তাই জন্য আমরা চেঞ্জ কিন্তু করতে বাধ্য হয়েছি। ওকে, আর যারা ইংরেজি নিয়ে পড়তে চাইছো, ইংরেজির বিভিন্ন প্রবলেম রয়েছে, তারা ইংরেজির সেকেন্ড চ্যানেল যেটা রয়েছে আমাদের, ওখানে কিন্তু যোগ দিতে পারো, কারণ এই মুহূর্তে ওখানে ইংরেজির প্রত্যেকটা জাস্ট কিছু সেকেন্ডের জন্য তোমাদের রিলসের মাধ্যমে তোমাদের কিন্তু ইংরেজিগুলো ক্লিয়ার করে দেওয়া হবে। এর পরের প্রশ্ন রয়েছে যে কোন মন্ত্রণালয় সম্প্রতি গণ যোগাযোগ ইন্টার্নশিপ কার্যক্রম শুরু করেছেন? এটা হচ্ছে উত্তর হবে জল শক্তি মন্ত্রণালয়, ঠিক আছে, জল শক্তি মন্ত্রণালয়। ওকে, ব্যাস। প্রতি বছর প্রতি বছর আমাদের হিন্দি সাংবাদিকতা দিবস পালিত হয় কবে বলতো? তিরিশে মে। এনএসই ইন্ডিসেস ভারতের প্রথম ইভি সূচক চালু করেছে। এনএসই তোমরা সবাইকে জানো হয়তো এই বিষয়টা, যে শেয়ার মার্কেট বা স্টকের বিষয়ের সাথে এগুলো কিন্তু থাকে।
Boxing Federation of India B F I সংক্ষেপে বিশ্ব বক্সিংয়ের সদস্য হতে সম্মত হয়েছে। Adani Ports Tanzania port terminal পরিচালনার জন্য তিরিশ বছরের চুক্তি ছাড় চুক্তি স্বাক্ষর করেছে। কৃষ্ণ কানহাই দুবাইতে the golden Krishna প্রদর্শনী উন্মোচন করেছেন। এটা হচ্ছে জুন একের। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করতে থাকো। আজকে অনেক জব আপডেট আসবে, সো স্টে টিউনড। এবং যাদের মনে হচ্ছে স্যার ক্লাসগুলো কোথায় গেল, ক্লাস অবশ্যই আসবে, ক্লাস আমরা তৈরি করছি। অঙ্কের জন্য অলরেডি আমরা একশো থেকে দুশোটা ছোটো ছোটো আমরা ভিডিও কিন্তু রেডি করে ফেলেছি অলরেডি, এবং সেগুলো এক মিনিট দেড় মিনিটের করে কিন্তু হয়তো মনে হতে পারে যে হ্যাঁ স্যার এগুলো ছোটো হয়ে যাচ্ছে, আমরা চেষ্টা করবো ওগুলোকে দিয়ে দিয়ে দেওয়ার, আস্তে আস্তে একসাথে অনেকগুলো প্যাক করে দেওয়া। তাহলে কী হবে, দশটা ভিডিও যদি একসাথে প্যাক হয়ে যায় তাহলে তোমাদের মোটামুটি কুড়িটা ভিডিওর মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। আমি চেষ্টা করছি ওটা। সো স্টে টিউনড। শুধু ইংরেজি নয়, আমরা রিজনিংটাকেও নিয়ে আসবো এবং ইংলিশটা আমরা চ্যানেলে রাখছি। ওকে, thank you সবাইকে, ভালো থেকো।